সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই সাধারণ আর সিম্পল একটা গরুর মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যে রেসিপিটা আমার পরিবারের লোকজনের ভীষণ পছন্দের। আর এই রেসিপিটা হাতে মশলা মাখিয়ে একবারে চুলায় বসিয়ে দেওয়া হয় বলে খেতে এতটাই মজার হয় যে যে একবার এই রেসিপিটা তৈরি করে খাবে সেই তার প্রেমে পড়ে যাবে। আমার বাচ্চারা এবং ফ্যামিলির লোকজনকে প্রত্যেক কোরবানির ঈদে এভাবে করেই এই গরুর মাংসের রেসিপিটা তৈরি করে দিই। তারা আঙুল চেটে পুটে খায়, তাদের ভীষণই পছন্দের। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1.5 কেজি, আর মাংসগুলোকে আমি হাড় চর্বি সহই নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মাংসগুলোকে নেবেন। আর মাংসগুলোকে কিন্তু আমি রেগুলার কাট করে নিয়েছি। তারপর মাংসগুলোকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, কয়েকটি লবঙ্গ দিয়ে দিয়েছি, আর 4-5টার মতো আমি গরম মশলার ডাল দিয়েছি, আর 8-10টার মতো এলাচের ফল থেতো করে দিয়েছি, 2টি তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া আর 1 টেবিল চামচ ভাজা গরম মশলার গুঁড়া। অবশ্যই ভাজা গরম মশলার গুঁড়োটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ আস্ত জিরা, 2 টেবিল চামচের মতো রসুন বাটা, 1 চামচের মতো আদা বাটা। আমি একটু আদা কম খাই গরুর মাংস, এই জন্য 1 চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো রান্নার তেল। মশলার পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী, গোশের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দেবেন। এখন হাতে মেখে গরুর মাংসটাকে খুব ভালোভাবে মাখে নিতে হবে। আপনি মাংসটা যত ভালো করে মাখাবেন আপনার মাংসের স্বাদটা কিন্তু অতটাই ভালো হবে। আমি প্রত্যেক কোরবানির ঈদে প্রায় থেকে 10 কেজি পরিমাণ গরুর মাংস আমি ঠিক এভাবে করে হাতে মেখে একবারে চুলায় বসিয়ে দিই। তারপরে এখানে আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানি এই গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার গ্যাসের ফ্লেমটাকে অন করে এটাকে আমি 10 মিনিট ধরে রান্না করেছি। তারপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটার কিন্তু পানিটা একটু টেনে এসেছে। মাংসের পানি টেনে আসা পর্যন্ত এটাকে রান্না করতে হবে। একটু ঢাকনা লাগিয়ে দিচ্ছি দ্রুত এটা রান্না হবার জন্য। যখন মাংসের পানিটা অনেকটাই টেনে এসেছে এবং মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু আমি আরও 5 মিনিট এটাকে নাড়াচাড়া করে রান্না করেছি। দেখতেই পাচ্ছেন মাংসের তেলটা কিন্তু উপরে উঠে এসেছে, অর্থাৎ গায়ের পানি পুরোটাই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি 1 লিটারের একটু বেশি পরিমাণ পানি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকনা লাগিয়ে নাড়াচাড়া ছাড়াই আমি আধা ঘন্টার মতো রান্না করব। আধা ঘন্টা পর আমি ঢাকনা তুলেছি। ঢাকনা তুলে আমি আরও 5 থেকে 6 মিনিট ধরে এটাকে নাড়াচাড়া করে রান্না করেছি খোলা অবস্থায়। তো বেশ কিছুক্ষণ খোলা অবস্থায় রান্না করার পর আমি একটু টেস্ট করে দেখাচ্ছি মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সুন্দর সফট হয়েছে।
হাত দিলেই কিন্তু মাংসটা একেবারেই গলে যাচ্ছে, পারফেক্টলি এটা সিদ্ধ হয়ে গেছে। 30 থেকে 40 মিনিটের বেশি লাগে না এই মাংসটা রান্না করতে। তো তারপরে আমি আরও 5 থেকে 6 মিনিট এটাকে খোলা অবস্থায় রান্না করে চুলাটা অফ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ঝোলের পরিমাণটা, আমি ঝোলটা একটু বেশি রেখেছি কারণ এই মাংসটা প্রত্যেক ঈদে আমার বাচ্চারা রুটি বা পরোটার সাথে খেয়ে থাকে, এই জন্য ঝোলের পরিমাণটা রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঝোলটা কমিয়ে বাড়িয়ে রেখে খেতে খুবই মজার হয়। আর এই রেসিপিটা রুটি, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে খুবই দারুণ জমে। অতিথি আপ্যায়নে বা যে কোনো অনুষ্ঠানে আপনার রেসিপিটা তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা ভিডিও পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। আজকের মতো আল্লাহ হাফেজ।